বিরতির পর স্বাগত। আজ খ্রিস্টান ধর্মাবলম্বীদের উদ্যোগে পাম সানডে পালন করা হয়। আর রাজ্য জুড়ে এই দিনটি পালন করা হচ্ছে। মূলত পাম সানডে খ্রিস্টীয় ধর্মগ্রন্থে যিশুর জেরুজালেমে প্রবেশের গল্পটি স্মরণ করিয়ে দেয়, যখন লোকেরা খেজুর গাছের ডাল নাড়িয়ে স্বাগত জানায়। এটি খ্রিস্টানদের জন্য যিশুকে তাদের হৃদয়ে স্বাগত জানানো এবং তাকে অনুসরণ করতে ইচ্ছুক হওয়ার একটি স্মারক বলে মনে করা হয়। পাম সানডে একটি পবিত্র সপ্তাহ বলা হয়, যখন যিশু একটি গাধার পিঠে চড়ে জেরুজালেমে এসেছিল। লোকেরা তাকে স্বাগত জানাতে হাতের তালু নাড়ছিল। পবিত্র বৃহস্পতিবার হলো সেই দিন যখন যিশু তার শিষ্যদের সাথে তার শেষ রাতের খাবার ভাগ করে নিয়েছিল। যিশু যখন রুটি খেতেন এবং দ্রাক্ষারস পান করতেন, তখন তিনি তার শিষ্যদের তাকে স্মরণ করতে বলেছিলেন। অর্থাৎ এই দিনটি প্রত্যেক বছরই পালন করা হয়, এই বছরও কিন্তু পালন করা হয়েছে। Agartala মরিয়মনগর চার্চে পাম সানডে আজ উদযাপন হয়। কি বলছেন তারা শোনাচ্ছি।
তালপত্র রবিবার বলে আরম্ভ করি এই পূর্ণ সপ্তাহ, হোলি উইক। এই পূর্ণ সপ্তাহ হলো আমরা যীশু খ্রিস্টের যন্ত্রণা ভোগ এর জীবন আমরা নিজে করি এবং ক্রুশপথ দিয়ে শেষে গুড ফ্রাইডে আমরা যিশুর সঙ্গে তার মৃত্যু আমরা স্মরণ করব, প্রার্থনা করি। এবং বিশেষ করে এই মৃত্যু তো শেষ নেই বলে সাধু পল আমাদেরকে যেভাবে বলেন, পুনরুত্থান এর দিন আমরা পালন করি। যিশু মরলেন আর পুনর্জীবিত হলেন আর আমাদের জন্য নতুন জীবন দিলেন। সেটা হলো এই উদ্দেশ্য, মূল্যবান উদ্দেশ্য এই সময়ে আর বিশেষ করে এই সপ্তাহে। এই দিয়ে আমরা প্রবেশ করি আজকে তালপত্র রবিবার। আর এখান থেকে যাত্রা শোভাযাত্রা করে আমরা যাই গির্জা। আর এই সপ্তাহ পূর্ণ হয়ে, কারণ যিশুর মৃত্যু আমাদের সবাইকে পূর্ণ করলেন বলে আমরা বিশ্বাস করি, আমরা এটা ঘোষণাও করি আমাদের জীবনে। ঈশ্বর আমাদেরকে সবাইকে তার যন্ত্রণা ভোগে আমাদেরকে সবাইকে আলোকিত করবেন এবং আমাদেরকে নতুন জীবন দেবেন বলে আমি প্রার্থনা করি, বিশ্বাস করি। সবাইকে এই পূর্ণ সপ্তাহ প্রবেশে আমি আহ্বান করি, প্রার্থনা করতে। ধন্যবাদ।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। ঐতিহ্যগতভাবে উপাসনাকারী খ্রিস্টানরা পাম রবিবারে তালের ডাল এবং পাম ক্রুশ পাবেন যা জেরুজালেমে যিশুর বিজয়ী প্রবেশের একটি স্পষ্ট চিহ্ন হিসেবে দেখা যায় মেলবোর্ন বিশ্ববিদ্যালয়ে ট্রিনিটি কলেজ অনুসারে। অর্থাৎ আজকেও মরিয়মনগর, অর্থাৎ রাজ্যের মরিয়মনগরেও কিন্তু এই অনুষ্ঠানটি, এই ধর্মীয় অনুষ্ঠানটি বিশেষভাবে পালন করা হয়েছে। ঐতিহ্যপূর্ণভাবে, ঐতিহ্যগতভাবেই এই দিনটি উদযাপিত। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।